আমার এইদিকে দেখুন আপনারা কি পরিমাণ পানির স্রোত, একদম সমুদ্রের মতো শাসা করে পানি চলে যাচ্ছে। এবং এখানে দেখুন কি পরিমাণ মানুষ এখানে গোসল করতেছে। এই জায়গাটা দেখে আপনাদের কি চেনা চেনা লাগতেছে? হ্যাঁ, এখন আমি আছি সিলেটের অন্যতম সেরা ভ্রমণ স্পট ভোলাগঞ্জের সাদা পাথরে। এবং আমার সামনে আপনারা দেখতে পারতেছেন এইখানে একদম বালি, কোনো পাথর নাই। এখানে আপনার কয়েকটা পাথর দেখতে পারতেছেন এবং এইদিকে একদম ফাঁকা। আপনাদের কি মনে হইতেছে এই সামনের জায়গাটা থেকে একদম সব পাথর নিয়ে গেছে? কিন্তু না, এই জায়গাটা আগে থেকেই এমন ছিল। আজকে আমি আপনাদের দেখাবো সাদা পাথরের বর্তমান অবস্থা, এখানে আসলে কোন সাইড থেকে পাথর নিয়েছে এবং বর্তমানে এই জায়গাটা আসলে কি টুরিস্ট স্পট হিসেবে খুব খারাপ হয়ে গেছে বা এর সৌন্দর্য কি একদমই নষ্ট হয়ে গেছে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো একদম বাস্তব চিত্র। আচ্ছা, আগে আমি আপনাদের সাদা পাথরের বর্তমান চিত্রটা দেখাই। এক কথায় বলতে গেলে এই জায়গাটা আগে যেমন ছিল ঠিক তেমনটাই আছে। পাথর আসলে চুরি হয়েছে একদম ওই সাইডটা থেকে। আমি একটু পরে আপনাদের ওই সাইডে গিয়েও দেখাইতেছি। এই যেখান দিয়ে আপনারা দেখতে পারতেছেন পাথরের অভাব নাই এবং সামনে আর অনেক আছে। এই যে এই পাশ দিয়ে চলে গেছে পানি, মানুষজন এখানে গোসল করতেছে। পানির ফ্লোটা ওইদিকে আরো অনেক বেশি, আমি আপনাদের ওদিক নিয়ে দেখাইতেছি। এদিকে আপনারা জাস্ট বর্তমান অবস্থাটা দেখুন, একদম কিন্তু পাথর সবকিছু একদম ঠিকঠাক আগের মতোই রয়েছে। এদিক থেকে তো মাত্র শুরু, ওই সামনে দেখতে পারতেছেন পাহাড়, পাহাড়ের পাদদেশ দিয়ে পানি আসতেছে এবং এই পানিটাই এই যে পাশ থেকে যাচ্ছে। ওইদিকে প্রচুর পানির স্রোত এবং অনেক মানুষ গোসল করতেছে। আমি এখন ওইদিকে যাচ্ছি। এই যেখানে দেখুন আপনারা পানি কতটা পরিমাণ স্বচ্ছ, আমার পা তারপর পাথর একদম সবকিছু একদম ক্লিয়ারলি দেখা যাইতেছে। আর আমি এখানে আরেকটু পর গোসল করতেই নামবো আপনাদের এই জায়গাটা একটু ভালো করে দেখানোর পরে। ওয়াও, আর এখানে পানিটাও প্রচন্ড ঠান্ডা, সবকিছু মিলে দারুণ লাগতেছে এখান দিয়ে হাঁটতে। আমার এইদিকে দেখুন আপনারা কি পরিমাণ পানির স্রোত, একদম সমুদ্রের মতো শাসা করে পানি চলে যাচ্ছে। এবং এখানে দেখুন কি পরিমাণ মানুষ এখানে গোসল করতেছে, সময় কাটাইতেছে আনন্দ ঘন পরিবেশে। আর ওই দূরে দেখা যাইতেছে পাহাড়ের উপরে মেঘ, সবকিছু মিলে একটা দারুণ পরিবেশ এখানে। আর নীল আকাশটা তো সৌন্দর্যটা আর অনেকটাই বাড়িয়ে দিয়েছে। ওকে, এতক্ষণ যে আমি আপনাদের দেখাইলাম যে যেখান দিয়ে পানির প্রবাহটা চলে গেছে ওই জায়গায় টুরিস্ট স্পট আগের মতোই রয়েছে। এর মানে কি আসলেই তাই? বাট না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে পাহাড়, এই পাহাড়ের পাদদেশ দিয়ে যে দিক দিয়ে পানি বের হয়ে আসতেছে। আর পাথর নেওয়া হয়েছে হচ্ছে গিয়ে ঠিক এই যে এই সাইডটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এদিকে মানুষজন এখন কাজ করতেছে। তারা এখানে কি করতেছে জানেন? নৌকা ভরে ভরে যে পাথর নিয়ে গেছিল সেগুলো এখন মাথায় করে করে দিয়ে যাইতেছে। বুঝুক ঠেলা। এখন আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা যে আপনারা যদি মনে করেন সাদা পাথর অ্যাজ এ টুরিস্ট স্পট একদম নষ্ট হয়ে গেছে, তাহলে বিষয়টা ভুল। আপনারা এখানে আসুন, আপনারা ঠিক আগের মতো এনজয় করতে পারবেন। এবং এই জায়গাটা হ্যাঁ অবশ্যই ক্ষতি হয়েছে এবং সেটা এখন আগের মতো কিছুটা করার চেষ্টাও করা হইতেছে, যদিও I think ওভাবে অতটা পসিবল না, বাট এখানে আপনারা আসলে ঠিক আগের মতোই আনন্দ করতে পারবেন। ওইদিকে এখন প্রচন্ড পানির স্রোত আছে, অনেক পাথর, এবং ওই সাইডে তো আপনারা দেখতেই পারতেছেন কত ধরনের টুরিস্ট এখানে এসে গোসল করতেছে, আনন্দ করতেছে। এবং আমিও এখন ঠিক একই কাজটা করব। এখন আমি জামা কাপড় খুলে এখানে লকার আছে সেখানে রেখে তারপরে আমি নেমে পড়বো পানিতে এবং এনজয় করবো। গাইস, আজকে আর ক্যামেরাটা ভিজাবো না, এই যে এখানে পানিতে আমি এখন বসে পড়বো, বাট ক্যামেরা ভিজাবো না, ভিজাইলে আর কি অডিও খারাপ হয়। গতকাল আমরা জাফলং গিয়েছিলাম, সেখানে ক্যামেরাটা ভিজিয়ে শিক্ষা হয়ে গেছে। তো আজকে দেখুন এখানে শুয়ে আছে, কি পরিমাণ যে শান্তি লাগতেছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। পানিটা প্রচন্ড পরিমাণে ঠান্ডা, খুবই ভালো লাগতেছে।